দিব, যে রেটে আমি বাইকগুলো আপনাদেরকে দিব, আপনি কোনো শোরুমে যাই এই রেটে বাইক কিনতে পারবেন ইনশাল্লাহ, চ্যালেঞ্জ। আমরা বাইকগুলো কোনো মিডিয়ার মাধ্যমে কালেকশন করি না, সরাসরি দেখা গেছে আপনার কাস্টমারের সাথে কথাবার্তা বলে ওদেরকে কনভিন্স করে আনি, hand to hand.
মানে hand to hand collect করেন।
এখন মিডিয়া যদি মাঝে থাকে ওদেরকে কিছু টাকা দিতে হয়, এই টাকাটা আমরা কাস্টমারকে ডিসকাউন্ট দিয়ে দিই।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি totoman নতুন আরো একটা ভিডিওতে। আমরা কিন্তু নতুন একটা সন্ধান দিচ্ছি যেখানে আপনারা পাইকারি দামে বাইক পেয়ে যাবেন। আমরা কিন্তু এই মুহূর্তে অবস্থান করতেছি উত্তরাতে আছি, উত্তরাতে বাইকওয়ালাতে। অলরেডি ফাহাদ ভাই আছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। শুনছি আপনি শুধু পাইকারি দামে বাইক বিক্রি করেন, এটা কি সত্যি কথা?
আসলে বিষয়টা হচ্ছে কি, আমরা গাড়িগুলো নিজেরা সরাসরি কালেকশন করি মালিকের কাছ থেকে। তো আমাদের যারা ব্যবসায়িক ভাইরা রয়েছে এরা যেন আমাদের বাইকগুলো নিয়ে দুইটা টাকা ইনকাম করতে পারে, এই জন্য আমরা স্বল্প প্রফিট হলেও বাইকগুলো তাদেরকে দিয়ে দিই, তারা যেন নিয়ে ব্যবসা করতে পারে।
এখন সোজা কথা হলো ভাই, আপনি কি শুধু ব্যবসায়ীদের জন্য বাইক রাখছেন নাকি আমার মতো?
না না অবশ্যই অবশ্যই কাস্টমারদের জন্য, আমি কাস্টমারদেরও চিন্তা করি যেন স্বল্প রেটে বাইকগুলো বিক্রি করতে পারি।
যেহেতু প্রথমবারের মতো আপনার এখানে ভিডিও করতেছে totoman, আপনার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, ব্যবসায়ীর কাছে যেই দামে বাইকটা বিক্রি করেন, আমার যারা দেখে তাদের কাছে ওই দামে বিক্রি করবেন।
জি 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 ইনশাল্লাহ। আজকে আমি ব্যবসায়ীদের কাছে যে পাইকারি রেটে বিক্রি করি, কাস্টমারদের জন্য সেম রেটে প্রতিটা বাইক থাকবে আমার। এটা হচ্ছে দুই হাজার আঠারো model, first party smart card, tax token ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট আছে, একদমই সুপার ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা,
বাইকটা দেখেন, যদি দেখেন অরিজিনাল কালার, এখনো আনটাচ ইঞ্জিন একেবারে। এই বাইকটা যদি নেন মাত্র বিরানব্বই হাজার টাকায়, আঠারো মডেলের বাইক।
শুধু বিরানব্বই
জি জি, শুধু বিরানব্বই হাজার টাকায়।
ভাই,
আমি পাইকারি রেটে দিব বললাম তো, পুরো ঢাকা শহর চ্যালেঞ্জ দিব, যে রেটে আমি বাইকগুলো আপনাদেরকে দিব, আপনি কোনো শোরুমে যাই এই রেটে বাইক কিনতে পারবেন ইনশাল্লাহ, চ্যালেঞ্জ। আরেকটা আছে আপনার, এটা হচ্ছে এসপি শাইন দুই হাজার একুশের মডেল, এটাও ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত ট্যাক্স টোকেন আপডেট।
একুশের
এটা যদি নেন মাত্র এটাও বিরানব্বই হাজার টাকা।
বিরানব্বইতে বিরানব্বই হাজার বিরানব্বই হাজার।
জি জি, বিরানব্বই হাজার।
আর এখানে আছে সিআর থ্রি,
সিআর থ্রি, এটা হচ্ছে আপনার গরিবের এমটি ফিফটিন, দুই হাজার বাইশের মডেল। বাইকটা দেখেন একবারে সুপার ফ্রেশ কন্ডিশন,
সামনে চাকা দেখেন, ইঞ্জিন দেখেন, কেমন রানিং হয়েছে ভাইয়া?
এটা চলছে আপনার মাত্র এগারো হাজার কিলো। এই বাইকটা মাত্র আটানব্বই হাজার টাকা, কিন্তু নতুন মার্কেট প্রাইস এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম।
আচ্ছা, তার মানে শোরুম শোরুম থেকে মিনিমাম আপনারা সাতষট্টি টাকা অর্ধেক দামে।
অর্ধেক অর্ধেক দামে পাবে। হ্যাঁ, রেজিস্ট্রেশন সহ তো আপনার দেখা যাচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা পড়ছে, অর্ধেক দামে পাবে একবারে।
যাদের লাগবে ভাই ফোন দিন। এই তিনটা বাইক কিন্তু লাখের নিচে।
জি জি, আমাদের কাছে ম্যাক্সিমাম বাইকগুলোই লাখের নিচে থাকে, কথা বলছেন।
আচ্ছা, এই পাশে
আমরা তারপর যে বাইকটা দেখাচ্ছি এটা হচ্ছে সিবি ট্রিগার দুই হাজার সতেরো model, first party smart card, double disc, সম্পূর্ণ বাইকটা স্টক কন্ডিশনে রয়েছে, এখন পর্যন্ত আনটাচ।
double ডিস্কের গাড়ি, একশো পঞ্চাশ সিসি। এই গাড়ি তো এখন আর পাওয়া যায় না ভাই।
না না, এটা এখন মার্কেট আউট। পুরো বাইকটা পলি করা দেখেন, এখন যদি পলি উঠান একবারে নতুন হয়, নতুনের মতো।
ওকে ওকে,
এই বাইকটা যদি নেন, এই বাইকটা একটু প্রাইসটা হাই পড়বে, কারণ বাইকটা কিন্তু আপনার একেবারে স্টক কন্ডিশন রয়েছে, ফার্স্ট পার্টির গাড়ি। এটা নিলে একদম পঁচানব্বই হাজার টাকা রাখা যাবে।
হুম হুম, পঁচানব্বই, তাও কিন্তু লাখের নিচেই আছে।
জি, তাও লাখের নিচে আছে। আপনি এইগুলো মার্কেট প্লেসে যদি অ্যাড দেখেন বা অন্য কোনো ব্যবসায়ীদের কাছে দেখেন, দেখবেন এক লাখের উপরে সব কটা বাইক। আরেকটা বাইক রয়েছে আমাদের R one five M Indonesian version, দুই হাজার চব্বিশের মডেল, মাত্র আট হাজার কিলো রান করছে দেখেন।
আচ্ছা, আট হাজার কিলোমিটার চলছে, সামনে চাকায় দাগ আছে কিন্তু চাকার মধ্যে।
জি জি জি, হ্যাঁ এখনো দাগ আছে দেখা যায়। এটা যদি নেন, আমি আমাদের ঢাকাতে যারা প্রিমিয়াম সেগমেন্টের শোরুমগুলো আছে তাদের থেকে বাজেট ফ্রেন্ডলি চ্যালেঞ্জে বললাম, আমাদের এই দামে দিতে পারবে না, মাত্র পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা।
চব্বিশের গাড়ি, পাঁচ লাখ পঞ্চাশে ইন্দো ভার্সন।
ইন্দো ভার্সন দুই হাজার চব্বিশের মডেল, আটচল্লিশ সিরিয়াল, প্রায় দেড় লাখ টাকা কমে পাচ্ছে
আচ্ছা, চব্বিশের গাড়ি শোরুম থেকে দেড় লক্ষ টাকা কমে।
চব্বিশের গাড়ি। আর সম্পূর্ণ বাইকটা কিন্তু পলি করা আছে, দেখেন সম্পূর্ণ বাইকটা পলি করা, কোনো ধরনের ঘষা মাজা স্ক্র্যাচ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
যারা কিনা খুঁজতেছেন একটু ফোন দিয়েন ভাই।
নতুন গাড়ি যারা কিনবে তাদের জন্য সব থেকে বেস্ট হবে।
ওকে ওকে ওকে,
এটা হচ্ছে আপনার হোন্ডা এক্স ব্লেড এবিএস, হ্যাঁ দুইটা আছে।
দুইটা আছে, সামনে একটা আছে পিছনে একটা আছে, দুইটা কিন্তু একদম সেম কালার ভাইয়া।
এটা হচ্ছে তেইশের মডেল, এটা হচ্ছে বাইশের মডেল।
ওকে ওকে,
ওটা হচ্ছে আপনার দশ বছরের কাগজ, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, হ্যাঁ দশ বছরের কাগজ, রান করেছে মাত্র সতেরো হাজার কিলো, হ্যাঁ আঠাশ সিরিয়াল।
এ পাশে এটা সিরিয়ালটা দেখা দেই, আঠাশ সিরিয়াল। আর এই পাশেরটা
আর এটা হচ্ছে আপনার পাঁচচল্লিশ সিরিয়াল, এটা হচ্ছে তেইশের মডেল।
তেইশের মডেল, পঁয়তাল্লিশ সিরিয়াল।
জি জি,
ভাই কোনটা কেমন দামে রাখতেছেন?
আপনার এটা পড়বে নিলে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এবিএস।
হ্যাঁ আপনি কিন্তু বর্তমানে হোন্ডা এক্স ব্লেড এবিএস কিন্তু মার্কেটে নাই, মার্কেট আউট, স্টক আউট এখন আপাতত, যেহেতু আপনার হোন্ডার বিভিন্ন সেগমেন্টে নতুন গাড়িগুলো আসছে, এটা কিন্তু মার্কেটে পাওয়া যায় না। তো নতুন যারা,
সোজা বাংলা কথা ভাই, হোন্ডা টু পয়েন্ট জিরো বিক্রি করার কারণে এটা আউট করে দিচ্ছে।
হ্যাঁ এটা আউট করে দিছে। তো ফ্রেশ কন্ডিশন যারা এক্স ব্লেড লাভার আছেন আমাদের গাড়ি দুটো দেখতে পারেন, একবারে নতুন কন্ডিশনে রয়েছে।
আচ্ছা,
এটা কিন্তু ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, দশ বছরের কাগজ।
এটা কত রাখবেন?
এটা হচ্ছে আপনার এক লক্ষ আটাত্তর হাজার টাকা, পঁচাত্তর।
আটাত্তর আর পঁচাত্তর, ভাই দুইটা কি সেম দামে করে দেওয়া যায় না ভাই?
আচ্ছা আজকে প্রথম যেহেতু হাসান ভাইয়ের ভিডিওতে আমরা আসছি totoman এর, দুইটাই সেম পঁচাত্তর করে।
পঁচাত্তর করে, এইটাও পঁচাত্তর, এই পাশেরটা পঁচাত্তর, যেটা পছন্দ হয়।
জি জি, এটাও পঁচাত্তর। জি জি। তো তারপর হচ্ছে টিভিএস রাইডার, একবারে সুপার ফ্রেশ কন্ডিশনে রয়েছে, নতুনের মতো দেখেন।
হুম,
আমাদের ভাই গাড়িগুলো একটু কোয়ালিটি ভিন্ন, আমরা একটু ফ্রেশ গাড়ি বিক্রি করার চেষ্টা করি। আর সব থেকে বড় বিষয় হচ্ছে আনটাচ ইঞ্জিন।
আচ্ছা আচ্ছা,
একটা গাড়ি কিন্তু ইঞ্জিন খোলা পড়লে গাড়িটা কিন্তু চালায় আর কোনো শান্তি নেই, এজন্য আমরা প্রতিটা বাইক একটু ইঞ্জিন কোয়ালিটি ফ্রেশ করে তারপরে নেই।
বুঝতে পারছি।
তো এটা হচ্ছে দুই হাজার বাইশের মডেল, ফার্স্ট পার্টি, এটাও স্মার্ট কার্ড।
আচ্ছা,
এটা মাত্র এক লক্ষ আঠারো হাজার টাকা দাম, আঠারো হাজার টাকায়।
এক লাখ আঠারোতে।
দেখেন সম্পূর্ণ বাইকটা কোনো ধরনের ঘষা মাজা স্ক্র্যাচ নেই, একবারে নতুন কন্ডিশনে রয়েছে।
ওকে ওকে ভাই, ট্যাক্স টোকেন আপডেট আছে তো?
হ্যাঁ ট্যাবলেট ট্যাক্স টোকেন সব আপডেট আছে দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত।
ওকে, এই পাশে দেখেন পালসার আছে,
এটা হচ্ছে পালসার দুই হাজার উনিশের মডেল, দেখেন গাড়িটার কন্ডিশনটা একটু দেখান কতটা ফ্রেশ।
উনিশের পালসার।
হ্যাঁ উনিশের পালসার, হ্যাঁ ওইটা আটানব্বইতে।
আমরা আঠারো পালসার দিছিলাম ওই পাশে নাকি, আঠারো না ষোলো?
এটাও আপনার একেবারে কম প্রাইসে দিব, মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকায়।
আর এক লাখ পনেরোতে, এটা হলো উনিশের পালসার।
জি উনিশের পালসার।
এখনো অনেক ভাইরা আছে এই কালারের গাড়িটা কিন্তু খুঁজে, এই যে সুরমা কালার ইঞ্জিন যেটা, ভাই যাদের লাগবে একটু ফোন দিয়েন।
জি জি জি,
তারপর ভাই যদি অনেকে দূর থেকে শোরুমে আসে,
আপনার ব্লগ থেকে আসলে অবশ্যই সম্মান করব
আইসা বললেন যে ভাই totoman এ ভিডিও দেখে আসছি, ইনশাল্লাহ কম রাখবে।
ইনশাল্লাহ, অবশ্যই সম্মান করব।
দেখেন ডিসকভার টোয়েন্টি ফাইভ নাকি?
হ্যাঁ এটা টোয়েন্টি ফাইভ, এটা হচ্ছে ছোট রিক্স একটা, দুই হাজার উনিশের মডেল।
আচ্ছা, উনিশের গাড়ি এটা,
হ্যাঁ নন নন সিবিএস যেটা, সম্পূর্ণ ইঞ্জিন আনটাচ, ফার্স্ট পার্টির গাড়ি।
এটা একেবারে কম প্রাইসে দিব, মাত্র বিরানব্বই হাজার টাকা।
বিরানব্বইতে।
জি জি
যেহেতু ফাহাদ ভাই প্রথমেই বলছেন লাখের নিচে কিন্তু আজকে অনেক বাইক আছে। লিফান কেপিআরটা কেমন দামে দিচ্ছেন আজকে?
ভাই, লিফান কেপিআরটার জন্য একটা আপনার অফার থাকবে, এটা হচ্ছে মাত্র আপনার বিরাশি হাজার টাকায় লিফান কেপিআর।
শুধু বিরাশি।
জি, শুধু বিরাশি হাজার টাকায়।
সিসি কিন্তু একশো পঁয়ষট্টি, একশো পঁয়ষট্টি সিসি
হ্যাঁ, একশো পঁয়ষট্টি সিসি, সম্পূর্ণ বাইকটা একবারে ফ্রেশ, দেখেন পলি করা আছে,
ডাবল ডিস্কের একটা লিফান কেপিআর পাচ্ছেন মাত্র বিরাশি হাজারে।
বিরাশি হাজার টাকায়।
ভাই ভালো লাগলে একটু ফোন দিয়েন, যেহেতু নতুন সন্ধান পাইকারি দামে কিন্তু দিচ্ছি আমরা
আর আরেকটা আপনার বাইক আছে আপনার স্কুটি, হ্যাঁ আপুদের জন্য স্কুটিটা একেবারে কম দামে, সতেরো model, first party smart card, tax token একেবারে পঁচিশের লাস্ট পর্যন্ত আপডেট পাবেন, মাত্র ষাট হাজার টাকা।
আপুদের জন্য এটা। আচ্ছা আচ্ছা, শুধু ষাট।
আপনার ভিডিও থেকে আসলে মাত্র আটান্ন হাজার টাকা।
ভাই আইসা তো বলো পঞ্চান্ন দেওয়ার জন্য।
না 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 না,
এটা কিন্তু হিরো কোম্পানির প্লেসার।
পলি করা আছে ভাইয়া, পুরো বাইকটা পলি করা আছে, একবারে ফ্রেশ কন্ডিশন, ইঞ্জিন সম্পূর্ণ আনটাচ।
পিছনে কিন্তু বেশ কিছু আরো কম দামে বাইক আসছে। আজকে বলছিলাম শুরুতেই আমরা ম্যাক্সিমাম বাইক কিন্তু লাখের নিচে। এখানে হর্নেট পেয়ে যাবেন, ফোর বি আছে, ডিসকভার, স্ট্রাইকার, পিছনে কিন্তু এখানে ইগনিটর আছে। এটা সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আশা করি ভালো লাগবে আপনাদের। হোন্ডা
এই বাইকটা ভাইয়া অ্যাডভান্স হয়ে গেছে, এই বাইকটা এক ভদ্রলোক এসে দেখছে, দেখার পরে উনি টাকা দিয়ে গেছে, দু একদিন পরে নিয়ে যাবে।
কত বিক্রি করছেন এরা ভাই?
এটা মাত্র আপনার পাঁচচল্লিশ হাজার টাকা বিক্রি করছে, সম্পূর্ণ স্টক, একেবারে যা আছে সব স্টক।
এই হান্ড্রেড। এই সময় এসে কিন্তু অনেকে এই বাইকগুলো খুঁজে।
<laughs>
স্টক জাপান। পালসারটাও দেখাই আমরা।
আরেকটা দেখছি, দেখাচ্ছি আপনার পালসার দুই হাজার ষোলো মডেল, পাগলু ইঞ্জিন, পুরো গাড়িটা দেখেন কতটা সুপার ফ্রেশ কন্ডিশনে রয়েছে। গাড়ির সাউন্ড এখনো এতটা স্মুথ, একেবারে নতুন গাড়ির সাউন্ডের মতো।
আচ্ছা,
এই গাড়িটা যদি নেন আজকের ভিডিও থেকে মাত্র পঁচাশি হাজার টাকা। এটা হচ্ছে স্প্লেন্ডার, এটা হচ্ছে দুই হাজার উনিশের মডেল।
হুম হুম,
এই গাড়িটা একটা ধামাকা অফার দিব মাত্র বান্ন হাজার টাকায়। জি, শুধু বান্ন হাজার টাকা।
শুধু বাহান্নতে।
যদি আপনার লাইভ থেকে আসে শুধু বান্ন হাজার টাকায়। ট্যাক্স টোকেন একেবারে আপনার পঁচিশ সাল পর্যন্ত আপডেট রয়েছে।
পাশে স্ট্রাইকার আছে।
হ্যাঁ, এটা হচ্ছে স্ট্রাইকার দুই হাজার বিশের মডেল।
হুম হুম হুম,
এই কালারটা জানেন অবশ্যই সবার ডিমান্ডেবল একটা গাড়ি। হ্যাঁ, হলুদ কালারটা।
হলুদ কালারটা
স্ট্রাইকার আমাদের কাছে দুই দুইটা রয়েছে, এখানে একটা আছে, এখানে একটা আছে। এটা হচ্ছে একুশের মডেল, হ্যাঁ লাল স্টিকার, আর এটা হচ্ছে ইয়েলো কালার স্টিকার, বিশের মডেল।
একুশ, লাল লাল স্টিকার, এটা হচ্ছে ইয়েলো কালার স্টিকার,
তো আপনার এটা যদি নেয়, এটা নিলে আমরা একদম ফিক্সড অষ্টআশি রাখতে পারবো। হ্যাঁ, হলুদটা, এটা হচ্ছে রিমোটটা কিন্তু যেটা।
এটা হলুদটা। আর পিছনে লালটা ভাইয়া,
আর এটা যদি নেয়, এটা একদম ফিক্সড রাখা যাবে আপনার নব্বই হাজার টাকা।
এটাও কিন্তু রিমোট।
হ্যাঁ, এটাও রিমোট, দুইটাই রিমোট, এই যে দুইটাই চাবি আছে একসাথে, নব্বই।
অষ্টআশি আর নব্বই। এই লালটা হলো নব্বই, এটা হলো অষ্টআশি।
এটা হচ্ছে অষ্টআশি। হ্যাঁ
ভাই এগুলো ঢাকাতে কেমন দামে বিক্রি হয়?
ভাইয়া, আসলে এটা আপনার, আপনি যে কোনো শোরুমে যান পঁচানব্বই নিচে ইনশাল্লাহ কিনতে পারবেন না, চ্যালেঞ্জ দিলাম।
এগুলা লাস্ট প্রাইস পঁচানব্বই তাদের।
হ্যাঁ, লাস্ট প্রাইস পঁচানব্বই রাখে। আর এই গাড়ি আপনার একুশের গাড়ি, আপনার দেখা যাচ্ছে এটা কিন্তু আপনার অন টেস্ট, ব্যাংক জমা দেওয়া আছে।
হুম হুম হুম।
এটা যে নিবে শুধু রেজিস্ট্রেশন করার টাকাটা, নাম ট্রান্সফার টাকাটা হলেই হয়ে যাবে, উনি ফার্স্ট মালিক হবে।
আচ্ছা, পিছনে লালটা কিন্তু ব্যাংক জমা সহ আছে।
হ্যাঁ, ব্যাংক জমা সহ আছে।
অনেকে আছেন ব্যাংক জমা সহ গাড়ি খুঁজেন, এক্ষেত্রে কিন্তু রেজিস্ট্রেশন কস্ট অনেক কমে যাবে আপনার।
আর বাইকটা একটু দেখান, সম্পূর্ণ বাইকটা একটু দেখান কতটা ফ্রেশ রয়েছে।
যাদের স্টিকারটা লাগবে একটু ফোন দিন। বরাবর নব্বই। ব্যাংক জমা কত? বারো হাজার না?
ব্যাংক জমা হ্যাঁ বারো হাজার টাকা মতো।
বারো হাজার, গাড়ির দাম পরে মোটামুটি আটাত্তর হাজার টাকা।
নাম ট্রান্সফারের টাকা হলে আপনার মালিকানা হয়ে যাবে। এটাও একটু দেখেন, একবারে ফ্রেশ কন্ডিশন রয়েছে।
বুঝতে পারছি। এ পাশে স্টিকারটাও দেখেন,
টায়ারগুলো দেখেন এখনো স্টকের কতটা ফ্রেশ, পার্সোনাল ইউজ করতো।
যেটা পছন্দ হয় একটু আপনারা ফোন দিয়েন। আর এ পাশে লিভো আছে, এটাও কিন্তু অনেক জনপ্রিয়।
হ্যাঁ লিভো দুইটা আছে, এই একটা লিভো আছে, ওই পাশে একটা লিভো আছে। এটা হচ্ছে একুশের মডেল, ওটা হচ্ছে উনিশের মডেল।
আচ্ছা দেখেন একুশে মডেলের গাড়ির ঘরের ভিতরে এখন স্টিকার আছে।
একবারে সুপার ফ্রেশ কন্ডিশনে রয়েছে গাড়িটা, কিন্তু এখন ওয়াশ করার পয় নাই, কালকে নিয়ে আসছি তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
টায়ারগুলো দেখেন একদমই ফ্রেশ।
পিছনের টায়ারটা দেখেন আপনারা, এই হলো পিছনের টায়ারের কন্ডিশন। এটা কেমন দাম রাখতেছেন?
এটা যদি নেয় এটা একদম বিরানব্বই হাজার টাকা মাত্র ফিক্সড।
বিরানব্বইতে।
জি,
এই পাশে ম্যাক্সিমাম বাইকগুলো কিন্তু লাখের নিচে আছে।
লাখের নিচে।
আমরা কিন্তু এখানে এক্সব্লেড দেখাই দিচ্ছি অলরেডি, এটা রাখা যাবে পঁচাত্তর, এটাও কিন্তু পঁচাত্তর, এক লক্ষ পঁচাত্তর হাজার করে। আচ্ছা পিছনে একটা Honda C B one twenty five আছে, এটা কি অবস্থা ভাইয়া?
জি জি জি, এটা হচ্ছে আপনার উনিশের মডেল। সম্পূর্ণ বাইকটা দেখেন, এটাও কিছুক্ষণ আগে আনা হয়েছে, এখন ওয়াশ করার পর নাই। হ্যাঁ একবারে সুপার ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
উনিশের গাড়ি, ষাট সিরিয়ালে পাচ্ছেন আপনি।
হ্যাঁ
আচ্ছা এটা কেমন দাম রাখতেছেন?
এটা একটা আছে, ওইটা একটা আছে, দুইটা যেটা নেই বিরানব্বই হাজার টাকা করে ফিক্সড।
সামনেটা অলরেডি দেখাইছি, বিরানব্বই হাজার টাকায় পাচ্ছেন।
হ্যাঁ দুইটা বিরানব্বই। জি, এটা হচ্ছে আপনার হর্নেট দুই হাজার উনিশের মডেল। দেখেন গাড়িটা একবারে সুপার ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এটার জন্য ধামাকা অফার থাকবে ফোর বি উনিশের মডেল, এটার জন্য ধামাকা অফার থাকবে।
দুইটা কি উনিশের মডেল?
হ্যাঁ দুইটাই উনিশের মডেল, দুইটার যেটা নেবেন এক লক্ষ আট হাজার টাকা করে ফিক্সড।
আচ্ছা এক লাখ আট, মানে ফোর ভিউ এক লাখ আট, আর হোন্ডা হর্নেট ওয়ান সিক্সটি এটাও কিন্তু এক লক্ষ আট।
জি, হর্নেট এক লাখ আট, এক লাখ আট, দুইটাই ধামাকা আপনার ভিডিও থেকে দেখে আসলে।
দুইটা কিন্তু সিঙ্গেল ডিস্কে পেয়ে যাচ্ছেন।
যে দুইটাই সিঙ্গেল, একবার সুপার ফ্রেশ কন্ডিশন রয়েছে, ইঞ্জিন সাউন্ড সম্পূর্ণ আনটাচ এখনো।
যাদের লাগবে একটু ফোন দিয়েন।
জি, আর এটা হচ্ছে আপনার একটা ড্রিম নিউ দুই হাজার সতেরো গাড়ি, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, দশ বছরের কাগজ।
আর এই পাশে আছে
গাড়িটা একটু দেখান,
হোন্ডা ড্রিম নিউ,
এটা এক মুরব্বী চালিত ভদ্রলোক, গাড়িটা আপনার সতেরো সাল থেকে মাত্র একুশ হাজার কিলো চলছে। দেখেন এটা কিন্তু অথেন্টিক জেনুইন,
কি বলেন, একুশ হাজার কিলোমিটার অ্যানালগ মিটার দেখেন,
এটা কিন্তু জাপানিটা। যারা একটা ফ্রেশ কন্ডিশন ড্রিম নিউ নিতে চান তারা অবশ্যই এই গাড়িটা দেখতে পারেন।
এগুলো মাইলেজ কিন্তু ভালো পায়।
হ্যাঁ এটা প্রায় ফিফটি প্লাস পাবেন মাইলেজ,
দেখেন সতেরো মডেলের গাড়ির কন্ডিশন দেখেন, মানে বোঝার কোনো উপায় নাই যেটা সতেরো মডেলের।
দেখলে মনে হয় বাইশের মডেলের গাড়ি।
<laughs> কত রাখবেন এটা?
তো এইটা আপনার নিলে একদম সত্তর হাজার টাকা fixed, first party smart card.
সত্তর।
হ্যাঁ
হোন্ডা ড্রিম নিউ সত্তর হাজার টাকায়। আর ডিসকভার
এখনকার ড্রিম নিউ থেকে অনেক অনেকটা ফ্রেশ কন্ডিশন এটা।
বডি অনেক শক্ত আছে।
হ্যাঁ বডি শক্ত, ইঞ্জিন কোয়ালিটি অনেক ডিফারেন্ট।
আর ডিসকভারটা ভাইয়া,
তারপরে এই যে একটা ডিসকভার রয়েছে দুই হাজার উনিশের মডেল, একটু ডিসকভারটা দেখান কতটা ফ্রেশ রয়েছে।
হুম হুম, এটাও কিন্তু ষোলো রিক্সেরটা, নন সিবিএস,
হ্যাঁ কোনো ধরনের ঘষা মাজা স্ক্র্যাচ নাই। এটা যদি নেন একদম বিরানব্বই হাজার টাকা ফিক্সড। সুজুকি এসএফ দুই হাজার বাইশের model, first party smart card, দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট, এফআই এবিএস,
এফআইএবিএস এর গাড়ি এটা
মাত্র দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
দুই লাখ পাঁচ এফআইএবিএস ভাই।
হ্যাঁ আজকে যদি আপনার ভিডিও থেকে নিতে আসে মাত্র দুই লক্ষ পাঁচ হাজার টাকা এফআই এবিএস বাইশের মডেল।
কাগজপত্র ঠিক আছে তো ভাই?
ভাই সবকিছু ঠিক আছে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড।
এত কমে কেমনে সম্ভব?
ভাই আসলে এটা হচ্ছে কি, আমরা বাইকগুলো কোনো মিডিয়ার মাধ্যমে কালেকশন করি না, সরাসরি দেখা গেছে আপনার কাস্টমারের সাথে কথাবার্তা বলে ওদেরকে কনভিন্স করে আনি hand to hand.
মানে hand to hand collect করেন।
এখন মিডিয়া যদি মাঝে থাকে ওদেরকে কিছু টাকা দিতে হয়, এই টাকাটা আমরা কাস্টমারকে ডিসকাউন্ট দিয়ে দিই, কথা বলছেন এই।
আচ্ছা এটা কিন্তু একটা ভালো উদ্যোগ।
আর তারপর আরেকটা বাইক দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে হিরো ইগনিটর দুই হাজার বাইশের মডেল, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত ট্যাক্স টোকেন আপডেট। গাড়িটা একটু দেখেন কাইন্ডলি,
গাড়ির ওভারঅল লুক দেখেন, ইগনিটর ওয়ান টোয়েন্টি ফাইভ three D লোগোটা, এটা কত রাখতেছেন?
একবারে সুপার ফ্রেশ কন্ডিশনে রয়েছে। হ্যাঁ, এটা নিলে মাত্র বিরানব্বই হাজার টাকা ফিক্সড।
বিরানব্বইতে।
জি,
ওকে, আর লিভোটা ভাইয়া?
লিভোটা হচ্ছে উনিশের মডেল, ট্যাক্স টোকেন পঁচিশ সাল পর্যন্ত আপডেট রয়েছে, মাত্র আটাত্তর হাজার টাকায় লিভো।
হুম হুম আটাত্তরে।
জি, এটা কিন্তু ডিজিটাল মিটারটা দেখেন।
এটা কিন্তু বেস্ট ডিল হইতে পারে। অনেকে আছে রাইড শেয়ারের জন্য ভালো একটা বাইক খুঁজেন, তাদের জন্য কিন্তু এই লিভোটা দেখতে পারেন।
জি জি, মাত্র আটাত্তরে লিভো, দুইটা টায়ার কিন্তু নিউ লাগানো।
আচ্ছা, এই সামনে টায়ারটা দেখেন, আর পাশে আছে Fazer version one।
জি জি, Fazer version one, এটা হচ্ছে আপনার দুই হাজার পনেরো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন।
হুম হুম
গাড়িটা আপনার কি বলবো, গাড়িটা আসলে চালালে বুঝতে পারবেন কতটা স্মুথ। তো এই গাড়িটা একটা ধামাকা অফারে থাকবে মাত্র মাত্র আটাত্তর হাজার টাকা।
আটাত্তরে, মানে ফেজার পাচ্ছেন আটাত্তরে, এটা তো ভাই অবিশ্বাস্য ভাই।
জি, আটাত্তর হাজার টাকা ফেজার। জি জি, এটা কিন্তু ফার্স্ট পার্টির গাড়ি ভাই।
ওকে, নেম ট্রান্সফার নিয়ে কোনো সমস্যা হবে না
ভাই অবশ্যই আপনারা যদি কোনো গাড়ির নাম ট্রান্সফারের সমস্যা থাকে, সম্পূর্ণ টাকা আমরা ফেরত দিয়ে গাড়ি আমরা বুঝে নেব ইনশাল্লাহ।
যদি কোনো বাইকের নাম ট্রান্সফার সমস্যা থাকে।
হ্যাঁ, বা আপনি তো আছেন, আপনার কাছে অভিযোগ করলে আমরা সম্পূর্ণ এটা ড্যামেজ দিতে রাজি আছি।
আচ্ছা, এখানে কিন্তু আরেকটা ইগনিটর আছে দেখেন,
হ্যাঁ, এটা হচ্ছে দুই হাজার একুশের মডেল।
একুশের
জি, গাড়িটার কন্ডিশনটা দেখেন, আমরা একটু গাড়ির কোয়ালিটির উপরে বেশি ফোকাস করি ভাই। এটা ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, এটা যদি নেন এটা একদম রাখা যাবে আপনার ছিয়াশি হাজার টাকা। জি, ইগনিটর, এটা কিন্তু আপনার যে থ্রি ডি লোগো যেটা, জি,
ছিয়াশিতে পাচ্ছেন ইগনিটর, থ্রি ডি লোগো আছে, নাম্বারটাও দেখিয়ে দিচ্ছি, একষট্টি একষট্টি সিরিয়াল।
নাম্বার প্লেট আছে বিআরটিতে, মালিকানা দিলে একসাথে লাগাই দিব। জি, এটা হচ্ছে ভাইয়া দুই হাজার বারো তেরোর মডেল, মাত্র চৌচল্লিশ কিলো চলছে।
আচ্ছা, স্প্লেন্ডার আছে এখানে, কি বলেন, তেরো সিরিয়ালের গাড়ি চৌচল্লিশ কিলো।
এ দেখেন, এটা জাপানিটা এনাক্সিও, এটা কোম্পানিতে ছিল ভাই। এই যে একটা স্পোর্ট ছিল, এটার কারণে আপনার বিক্রি হয় না। এই যে দেখেন, এটা ষাটটা গাড়ি কিনছিলাম, কারাগারি করে নিয়ে গেছে, একটা বাইক আছে
আচ্ছা, মানে এটা নতুন জিনিস একদম।
মাত্র নতুন একেবারে। এটা কিন্তু জাপানিটা, যখন হিরো হোন্ডা একসাথে ছিল, এটা কিন্তু অন টেস্ট অবস্থায় আছে, আমরা রেজিস্ট্রেশন করে দিলে জেনে উনি ফার্স্ট মালিক হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে হিরো হোন্ডা যখন একসাথে ছিল, মাত্র চৌচল্লিশ কিলো রান,
এটা কিন্তু আসলেই অবিশ্বাস্য, চুয়াল্লিশ কিলোমিটার চলছে।
ষাটটা কিনছিলাম, ছয়টা কারাগারি করে নিয়ে গেছে, এই একটা আছে। এইটা যদি নেন, এটার বাইকটার প্রাইস রাখা যাবে মাত্র আশি হাজার টাকা।
আচ্ছা,
আপনারা যদি নতুন আপনার স্প্লেন্ডার মার্কেট থেকে নেন, এক লক্ষ সতেরো হাজার টাকা তো নতুন দাম।
হুম হুম
তো যারা নিউ বাইক কিনবেন তারা এই বাইকটা নিতে পারেন, তাও আপনার অনেক টাকা সেভ হবে, প্রায় তিরিশ চল্লিশ হাজার টাকা।
যাদের লাগবে একটু ফোন দেন, এটা কিন্তু আসলেই নতুন গাড়ি,
আর বড় কথা হচ্ছে এগুলো তো অ্যান্টিক পিস, এগুলো তো এখন মার্কেটে নাই। ডিসকভার হান্ড্রেড নিয়ে আসলাম, ফার্স্ট পার্টির গাড়ি। এটা আপনার গাড়ির একটু লুকসটা দেখেন, অরিজিনাল কালার এখনো, ইঞ্জিন সাউন্ড এত সুন্দর, আনটাচ এখনো সম্পূর্ণ। এই বাইকটা যদি নেন মাত্র সত্তর হাজার টাকা।
শুধু সত্তর।
জি, টিভিএস আপনার ডিসকভার হান্ড্রেড। তো যারা রাইড শেয়ারের জন্য গাড়ি খুঁজতেছেন, এটা কিন্তু তেলের মাইলেজ প্রায় পঞ্চান্ন থেকে ষাটের মতো পাবেন ইনশাল্লাহ আশা করি। সম্পূর্ণ আনটাচ, এই বাইক বাইকটা যা আছে সম্পূর্ণ স্টক কন্ডিশনে আছে এখনো।
যাদের লাগবে একটু ফোন দেন, হান্ড্রেড কিন্তু এখন খুঁজে পাওয়া যায় না, সিরিয়াল পাবেন বাহান্ন।
জি জি, বাইকের ইঞ্জিন কোয়ালিটি, মালিকানা, এই দুইটার গ্যারান্টি আমি ইনশাল্লাহ দিতে পারবো। আমি আপনার ইঞ্জিন খোলা গাড়ি কিনি না।
ইঞ্জিন খোলা গাড়ি কিনলে তাও বাইরে সেন্ড করে দেয়, কিন্তু আমার শোরুমে যে কটা গাড়ি আমি উঠাই আমি সম্পূর্ণ আনটাচ ইঞ্জিন উঠাই, এটা আমার আজকে থেকে না, সবসময়। আর দ্বিতীয় কথা হলো আলহামদুলিল্লাহ আমাদের বাইকওয়ালার একটা পেজ আছে, আমরা আজ পর্যন্ত কোনো বাইকের মিটার কমাই না, অথেন্টিক পাবেন মিটারটা। জি।
যেভাবে ছিল ওইভাবেই থাকে,
আর আমাদের প্রতিটা বাইক কোনো রং করা পাবেন না, ম্যাক্সিমাম শোরুমে কিন্তু রং করে গাড়ি বিক্রি করে। এই যে দেখেন আমার ম্যাক্সিমাম গাড়িতে কিন্তু স্পট আছে, এই যে দেখেন স্পট আছে আমার ম্যাক্সিমাম বাইকে। আপনারা আরও যে কোনো গাড়ি দেখবেন ম্যাক্সিমাম বাইকে এক্সিডেন্ট হিস্ট্রি থাকতে পারে ভাই, একটা গাড়ি যদি রাস্তায় চলে দাগ স্পট পড়তে পারে, কিন্তু আবার রং করে এটা মেকআপ করে বিক্রি করতে হবে এটা করি না। আমরা যে অবস্থায় কাস্টমার থেকে কিনে আনি অথেন্টিক রাখি, কাস্টমার দেখে নেই, নিয়ে উনি ওনার নিজের মতো সাজায় নেবে।
বুঝতে পারছি।
আর মালিকানা গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ।
কোথায় আসতে হবে?
আমাদের লোকেশন হচ্ছে উত্তরা, চোদ্দ নম্বর সেক্টর, একুশ নম্বর রোড, পনেরো নম্বর হাউস। শোরুমের নাম হচ্ছে বাইকওয়ালা।
স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, কোনো বাইক পছন্দ হলে ফাহাদ ভাইকে এখনই ফোন দিয়েন।
জি জি ইনশাল্লাহ।
তো আজকের মতো শেষ করে দিচ্ছি, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
জি ভাইয়া।